বৌদি, তুমি এত কাজ করো না, আমাদের সাথে 2 মিনিট বসে একটু গল্প করতে পারো তো।
হ্যাঁ, কতদিন পরে আবার মনে হচ্ছে বাড়িটা হাসি আনন্দেতে একেবারে ভরে উঠেছে। আমার তো মনে হচ্ছে আমি চোখ বোঝা পর্যন্ত যেন এইরকমই আনন্দের মধ্যে তোমাদের সাথে কাটিয়ে যেতে পারি।
মা, এরকম আনন্দের দিনে এসব কথা কেন বলছেন বলুন তো?
সত্যি মা, গজাননের কৃপায় আপনি আরো অনেক দিন সুস্থভাবে বেঁচে থাকবেন।
আর তোমার দিন হই হই করে কাটবে।
শোনো না সুধা, আজ কিন্তু আমি সবার জন্য রান্না করব। হুম।
আচ্ছা বেশ, আজকে সব রান্না পোলোর পছন্দের হবে।
ও যা যা খেতে চায় দিদি নিজের হাতে করে দেবে।
কেমন?
আর আমার ফেভারিট খাবার হবে না বুঝি?
বলে বাবা, কে বলেছে? তোরই তো সবার আগে আমার কাছে, তোরই হচ্ছে আমার ফেভারিট। তোরই যা যা খেতে চাইবে আমি সব রান্না করে দেবো তোরই শোনার জন্য, ঠিক আছে?
জানো তোরি, তুমি তুমি চলে গেছিলে বলে আমার খুব মন খারাপ হয়েছিল তোমার জন্য, খুব মিস করছিলাম তোমায়। কিন্তু এখন থেকে আর মিস করবে না, আমরা সব সময় একসাথে থাকবো। আর আমি তোমাকে প্রোটেক্ট করব পোলো দাদা, আমরা ফাইটিং শিখে নেব। হ্যাঁ, তাহলে দুষ্টু লোক এলে আমরা ঢিসুম ঢিসুম করে মারতে পারবো।
এই পরের প্রজন্মের ছোটদের মধ্যেও কিরম মিল হয়েছে দেখো। এসব আমাদের এই বসু মল্লিক পরিবারের শিক্ষা, আমাদের রক্ত না। ছোট থেকে সব ভাই বোন একেবারে বেঁধে বেঁধে থেকেছে সবাই। তবে হ্যাঁ, ওই মাঝে সাঝে ফসলে পোকা লাগার মতন দু একটি বেরিয়ে পড়ে, যারা ওই ভরসা ভালোবাসার জায়গাটা নষ্ট করে দিতে চায়। ওই যেমন আমাদের মেজো খোকা, যেমন ওই সাত্তক।
ঠাম্মি ছাড়ো না, এই মানে আজকে আর ওই ওদের কথা বলার দরকার নেই। আমাদের বাড়ির সব প্রবলেম সলভ হয়ে গেছে, সুখ শান্তি ফিরে এসছে। তো আমার মনে হয় একটা সেলিব্রেশন দরকার। কি?
হ্যাঁ, হোক হোক, সেলিব্রেশন হোক, একটা জমিয়ে পার্টি হোক।
I party কি রে? ওইসব ওই বিদেশি কায়দায় পার্টি ফার্টি ও আমার ভাল লাগে না। পরশু দিন তো গণেশ চতুর্থী, আরে এর থেকে বড় উদযাপন আর কি হতে পারে? এর থেকে বেশি আনন্দ?
হ্যাঁ ঠাম্মি, এটা কিন্তু ঠিক বলেছো তুমি। এইবার না হয় তাহলে আমরা একটু বড় করে গণেশ চতুর্থীর আয়োজন করি নাকি?
হ্যাঁ, আর এত বছর তো আমার সুদামা ছিল না, তাই জন্যে ওই নমো নমো করে ছোট করে আমাদের বাড়িতে গণেশ পুজো হয়েছে। কিন্তু এবারে বাড়ির লক্ষ্মী বাড়িতে ফিরে এসেছে। মনে আছে সেবার? তোমাদের সকলে মনে আছে তো সে বিস্কুট দিয়ে সুধা সেবার কি সুন্দর আমাদের গজানন তৈরি করেছিল?
এবছর গণেশ চতুর্থীর সমস্ত দায়িত্ব কিন্তু আমি সুধার হাতে দেব। আর আমি জানি ও এবছর দেখো আবার নতুন কিছু ভাববে, নতুন করে করবে কিছু, তাই না সুধা?
গণেশ চতুর্থী মানে মুম্বাইতে আমরা যেমন পুজো দিতে যেতাম, কত বড় বড় সব গুন্ডাদা দেখতাম, সেটা এখানেও হবে মামা?
হ্যাঁ মা, এখানেও আমরা খুব বড় করে গণেশ পুজো করব। কিন্তু ঠাম্মি, আমি একা সব দায়িত্ব।
তুমিই পারবে না বৌমা। সেবারে আমি তোমাকে আমার দাদু ভাইয়ের যোগ্য ভাবিনি, তাই জন্য সম্পূর্ণ দায়িত্বটা আমি তোমার হাতে তুলে দিতে পারিনি।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।